হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। আজকে আমরা যাব সেই সিরাজগঞ্জের জনপ্রিয় গোলামের হোটেলে। তার হোটেলের যমুনা নদীর মাছ অনেক সুস্বাদু, তার সাথে রয়েছে গরুর মাংস এবং দেশি মুরগির মাংস। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা বানানো। তো আপনি যদি একটা খাবার প্রেমিক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা যাত্রা শুরু করি সিরাজগঞ্জ সদর থেকে এনায়েতপুরের উদ্দেশ্যে, যেখানে কিনা গোলামের হোটেল। তো যেতে যেতে আমরা প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যগুলো একসাথে উপভোগ করি। আর লোকেশনের সুবিধার্থে আপনাদের বলে রাখা ভালো, এই বিখ্যাত গোলাম ভাইয়ের হোটেলটি এনায়েতপুরের খাজা ইউনুস আলী মেডিকেল কলেজের উত্তর পাশে বেড়িবাঁধের ঠিক মাঝখানে অবস্থিত। অবশেষে আমরা সেই বিখ্যাত গোলাম ভাইয়ের হোটেলে পৌঁছালাম। গোলাম ভাইয়ের হোটেলটির পাশে ছিল সেই যমুনা নদী, আর চারপাশের প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর ছিল যা বলার মতো না। আমরা যেহেতু একটা গাড়ি নিয়ে আসছিলাম সবাই, তো সেহেতু গাড়িটা পার্কিং করার জন্য সামনে এসে আমরা গাড়িটা রাখলাম এবং আমাদের সাথে ছিল ফাহাদ ভাইয়া, সবুজ ভাইয়া, আলামিন ভাইয়া, রনি ভাইয়া আর রুহুল ভাইয়া। তো সবাই গাড়ি থেকে বের হয়ে আমরা গোলাম ভাইয়ের হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা সেখানে গিয়ে দেখলাম যমুনা নদীর সেই সুস্বাদু চিংড়ি কাটা হচ্ছে। এই গোলাম ভাইয়ের হোটেলে অনেক ধরনের সুস্বাদু মাছ পাওয়া যায়। আমরা সেই যমুনা নদীর মাছ খাওয়ার জন্যই আমরা এই গোলাম ভাইয়ের হোটেলে আসলাম। এই সেই বিখ্যাত গোলাম ভাইয়ের হোটেল। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে সেই সুস্বাদু গরুর মাংস রান্না করা হচ্ছে, তার পাশে চিংড়ি ভুনা করা হচ্ছে। আর এই যে সাদা গেঞ্জি পরা লোকটিকে দেখতে পাচ্ছেন, এই সেই গোলাম, মানে যার নামে এই হোটেলটি খোলা। এখন আমরা দেখব এখানে কি ধরনের সুস্বাদু মাছ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সুস্বাদু গরুর মাংসের ভুনা, পাশে যেটা ওইটা হলো বেলে মাছ। এখানে আরো কি কি ধরনের যমুনা নদীর মাছ পাওয়া যায় তা শেয়ার করব। এটা কি চিংড়ি?
চিংড়ি মাছ ভাই।
আর এটা ট্যাংরা বাচ্চা মাছ না?
এটা ভাই বাচ্চা মাছ,
এটা তো ডিম। এটা কি মুরগি নাকি?
এটা মুরগি।
এটা গরু।
আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো চিংড়ি ভুনা, যা যমুনার অনেক সুস্বাদু একটা মাছ। একটা জিনিস আপনাদের দেখাতে চাই, এটা হলো এই দোকানে এত পরিমাণে ভিড় লাগা থাকে যে সিট পাওয়া যায় না আইসা, এত পরিমাণে ভিড়। আর ছুটির দিনে তো বলাই লাগবে না, এখানে এত পরিমাণে ভিড় লেগে থাকে। তো আমরা অবশেষে একটা সিট পাইলাম যেখানে বসার জন্য, আমরা সবাই বসলাম। পাশে একটা ফ্যান চলতেছিল আর পাশের মনোরম দৃশ্য, মানে ওই পাশে একটা নদী। তো আমরা সবাই বসে ডিসকাশন করতেছিলাম যে আমরা কি খাবো। আমরা সবাই বাসা থেকে প্ল্যান করে আসছি যে এখানে আমরা যমুনা নদীর যত ধরনের মাছ পাওয়া যায় আমরা সুস্বাদু মাছগুলা টেস্ট করে দেখব। আমরা প্রথমে চিংড়ি মাছ অর্ডার করলাম। চিংড়ি মাছটা এত সুস্বাদু ছিল তা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, আপনাদের জিভায় পানি চলে আসবে। আর ওইদিকে সবুজ ভাইয়া সে লোভ সইতে না পাইরা সবাইকে শেয়ার করার জন্য লাইভে চলে যায়। তো আমরা সাথে আরো কিছু মাছ অর্ডার করি, এখানে অনেক মানে ভালো ছিল। ফাহাদ ভাইয়া খায় তো সেই লেভেলের মজা পেয়ে গেছিল যে এখানে এত সুন্দর একটা পরিবেশের ভিতরে আমরা এইভাবে খাওয়া দাওয়া করতেছি, মানে অনেক সুন্দর। এই হোটেলটিতে একটাই সমস্যা ছিল, এখানে আমরা অনেক গরম ছিল এই দিনে, আমরা গরমের মধ্যেই গিয়েছিলাম এই জায়গায়। আবার ওইদিকে কারেন্টও চলে গেছিল, মানে অবস্থা দেখে বুঝতে পারতেছেন কি একটা অবস্থা হয়ে গেছিল ওই জায়গায় যায়। তো এখন আমরা সবার থেকে রিভিউ নিব।
কাইটা কুইটা খাইতেছি।
ভাইয়া কেমন?
বাইলে মাছটা খুব দুর্দান্ত ছিল,
আর ইয়া চিংড়ি
চিংড়িও ভালো লাগছে, বাচ্চা মাছও ভালো লাগছে।
বাসা মাছ।
সব মাছই খাইছেন, আমি শুধু চিংড়ি।
আচ্ছা, আপনি রিভিউ দিয়ে যান।
সব
বাকি রাখছেন
খাবো না,
মাছগুলো ভালো ছিল।
ও তুমি তুমি সবুজ ভাই, ও বোঝাই যাইতেছে রিভিউ কেমন হবো, যে চাটন দিছে।
কেউ খাইতে না পারলে এটার জন্য কি আমরা যাই?
মানে একদম লাগে আছে জিরাতে।
হ্যাঁ, আর আপনি
এখানে রিভিউ কি দেওয়া আছে যে প্লেটের অবস্থা দেখলেই বোঝা যাবে যে মানে খাবারের কি পরিবেশ।
কি হয়েছে এখানে?
হ্যাঁ, এখানে ঝড় উঠে গেছে খাবারের।
তারপরও মাছ অসাধারণ, নদীর মাছ, নদীর পাশে হচ্ছে হোটেল, এটা ভালো হবে এটাই স্বাভাবিক। অসাধারণ ছিল।
রনি ভাইয়া এখনো তো খাইতেই আছেন?
শেষ শেষ রান্না অসম, খালি কারেন্ট নেই।
হ্যাঁ জোস, কিন্তু অবস্থা খারাপ।
আসলে গরমে না আমরা খাইতে খাইতে ঘামাই গেছি।
ও আচ্ছা, খাইতে খাইতে কামাই গেছে। তো আর কি বলবো, সবশেষে আমরা খাওয়া দাওয়া করে আবার সেই প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে আমরা সেই নদীর পাড়ে যাওয়া শুরু করি। একটা কথা বলার কি, এই হোটেলের সুস্বাদু মাছগুলা মানে যমুনা নদীর মাছ অনেক সুন্দর, অনেক। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, এখানে এসে ট্রাই করতে পারেন, অনেক ভালো ছিল। তো আমরা যাইতে যাইতে হঠাৎ কইরা রনি ভাইয়া বলতাছে তার মানি ব্যাগ নাকি রাইখা আসছে। তো কেউ কিছু বলতে পারত যে গাড়িতে রাখছে নাকি ওই জায়গায়। তো আবার সে দৌড়ে গেল সেখানে। সব শেষ করে আমরা সেই নদীর পাড়ে যাওয়ার জন্য প্রস্তুত হই যে আমরা এখানে বেড়িবাঁধের ওপর থেকে যে যমুনা নদীর বাতাসটা আবার শেষবারের মতো খেয়ে যাই।
অনেক ধুলা পাড়ি দিয়ে আমরা অবশেষে সেই বেড়িবাঁধের উপরে আসলাম। সেখানে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, ছবি টবি উঠলাম। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।